জেনে নিই মাছি পোকা কিভাবে গাছে লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, যে দুন্দুল, পটল, এগুলি এ জাতীয় ফসলের ক্ষতি করে। এটা হইলো যখন দেখবেন একটা মাছি পোকা আছে, ওই পোকাটা আইসা ওই সবজির উপরে বসে, বসার পরে সে তার পেছনে ওই পাশার মধ্যে এই দেখেন মাছি পোকা ভিতরে পড়ে রয়েছে। তা একটা সুর থাকে, ওই সুরটা যখন সে ওই সবজির মধ্যে ঢুকাইয়া দেয়, তারপরে হলো ওই সুরটা ঢুকানোর পরে এটার ভিতরে একটা লালা ঢুকায়। হ্যাঁ, যখন লালাটা ঢুকে যায়, একটা কষ ঢুকে যায়, ওই দিক দা সবজি থেকে কিছু কষ বের হইতে থাকে। কষ বের হয়ে একটা সময় এটা মুখ বন্ধ হয়ে যায়। যখন মুখটা বন্ধ হয়ে যায় তখন এটার ভিতরে যেই পোকার ক্রিয়াটা থাকে ওইগুলি আস্তে আস্তে সবগুলি ক্রীড়ায় পরিণত হয়। দেখবেন সবজিটা উপরে একদম ভালো দেখা যায়, কিন্তু ভিতরে নষ্ট হয়ে যায়। এক পর্যায়ে হলো এটা লাল হয়ে জইরা যায়। এই কারণে হলো মাছি পোকা যে কোনো মূল্যে দমন করতে হবে। এখন মাছি পোকা দমনের জন্য আপনি যত কীটনাশক ইউজ করেন এতে কোনো লাভ হবে না। লাভ একটাই আছে যে ইস্পাহানির তৈরি করা কিউ ফেরু বা কিউ ফেরোমন ফেরো বলে তাবিজ আছে, এগুলি আছে। আর একটা চাটকির মতো একটা অংশ আছে, ওইগুলি নিয়ে এসে আপনি ফেরোমন ফাঁদ আনতে পারেন, বা আপনি নিজে বয়ম কাইটা, ডিব্বা কাইটা যাই কিছু করেন, তেলের বোতল আছে এগুলি কাইটা আপনি ঝুলাইয়া দিতে পারেন। এতে দেখবেন এটার ভিতরে পোকা যায় বসছে, মারা গেছে। এটা হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা। শুধু শুধু এদিক ওদিক টাকা নষ্ট না করে এভাবে কাজ করেন, তাহলে দেখবেন মাছি পোকা দমন করতে পারবেন। এর ছাড়া কোনোভাবেই কোনো কিছু করা সম্ভব না। এই দেখেন মাছি পোকা, এটার ভিতরে যা দেখা যায় কালো কালো সব পোকা। এই দেখেন পোকা, এটার ভিতরে যা দেখা যাইতেছে কালো কালো সব পোকা।